দেশের ক্রিকেটের সবচেয়ে বড় তারকাদের একজন, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তবে গত কয়েক মাস তার জন্য ছিল বেশ কঠিন। পাঁচ আগস্ট রাজনৈতিক পরিবর্তনের পর থেকেই দেশের বাইরে অবস্থান করছেন এই সাবেক টাইগার অধিনায়ক। এরই মধ্যে গত সেপ্টেম্বর ইংল্যান্ডের কাউন্টি দল হয়ে খেলার সময় ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশনের অভিযোগে নিষিদ্ধ হন বোলিং থেকে। এরপর বেশ কয়েকবার পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে পারেননি সাকিব। তবে তৃতীয়বারের চেষ্টায় সফল হয়েছেন তিনি। দীর্ঘদিন এ বিষয়ে কোনো মন্তব্য না করলেও এবার মুখ খুললেন সাকিব। দেশের একটি সংবাদ মাধ্যমকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, অবশ্যই স্বস্তিরই তো বিষয়। এটা ভেবে ভালো লাগছে যে আমার bowling action নিয়ে আর কোনো সমস্যা নেই। ক্রিকেটের মাঠে ফেরার অপেক্ষায় থাকা সাকিব তার ভক্তদের আশ্বস্ত করেছেন, শিগগিরই স্বরূপে ফিরবেন তিনি। এখন দেখার বিষয় নতুনভাবে ফিরে এসে তিনি তার পুরনো জাদু দেখাতে পারেন কিনা।